আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে শেয়ার করব সুন্দর এই ফুলগুলো। এই ফুলগুলো তৈরি করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কুশি কাটার কাজে ব্যবহার করতে পারবেন। চাইলে বেবিদের জুতা, ব্যাগ, ফ্রকের নিচের অংশে বা কামিজে এই ফুলগুলো আপনারা জয়েন করে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সুন্দর ফুলগুলো তৈরি করার জন্য এখানে আমি সামারিয়ান সুতা নিয়েছি। দেখুন, আমি দুইটি ফুল এরকম করে বানিয়ে নিয়েছি। এখানে চাইলে বুটো দিতে পারবেন, ভালো না লাগলে নাও দিতে পারবেন, এভাবে করেও রাখতে পারবেন। এবং সামারিয়ান সুতার জন্য এখানে আমি 2 mm হুক নিয়েছি। সুতার থিকনেস অনুযায়ী হুক নিতে হবে। প্রথমে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। আপনারা যদি ম্যাজিক রিং তৈরি করতে না পারেন তাহলে 6-7টি চেন করেও করতে পারবেন। দেখুন আমি ম্যাজিক রিংটা কীভাবে করছি। এভাবে রেখে হুকের মাথায় একটি লুপ এনে দেখুন এভাবে টান দিয়ে ছোট করতে হবে। এখানে আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করে হুকের ভিতরে এভাবে করে দুটি প্যাচ দিতে হবে। প্যাচ দিয়ে ভিতর দিয়ে একটি লুপ এনে দেখুন এবারে আমার হুকের ভিতর কিন্তু চারটি লুপ আছে। দুটি দুটি করে লুপ আমি লুপের ভিতর দিয়ে হুকটি বের করে নেব। এভাবে করে বের করে নেব। তাহলে দেখুন আমার এখানে দুইটি ত্রিপল কুশি হলো। এটা নাম হচ্ছে ত্রিপল কুশি। আবার হুকের ভিতরে দুইটি প্যাচ দিব। প্যাচ দিয়ে ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে আবার একটি লুপ এনে দুটি দুটি লুপকে আমি ইনক্রিজ করব। দেখুন এভাবে করে তিনটি ত্রিপল কুশি হলো। আবার দুইটি প্যাচ দিয়ে এভাবে করে এখানে আমি মোট পাঁচটি ত্রিপল কুশি করব। দেখুন পাঁচটি ত্রিপল কুশি হলো। এবারে আমি এখানে তিনটি চেইন করব। তিনটি চেইন করে ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল কুশি করে দেব। একটি সিঙ্গেল কুশি করে দিলাম। দেখুন একটি পাপড়ি তৈরি হয়ে গেল। আবার আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করে আবার হুকের ভিতরে এভাবে দুটি প্যাচ দিয়ে দুটি দুটি লুপের ভিতর দিয়ে আমি হুকটি বের করে নেব। দেখুন মোট তিনবার বের করলাম। আবার দুইটি প্যাচ দিয়ে আবার একটি ত্রিপল কুশি করব।
এভাবে করে ফুলের পাপড়িগুলো তৈরি করে নেব। চারটি হলো, আর একটি করব পাঁচটি। দেখুন পাঁচটি ত্রিপল ক্রোশি করা হলো। এবারে আবার তিনটি চেইন করে ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। আবার তিনটি চেইন করব, চেইন করে সেম একই কাজ করব। প্যাচ দিয়ে আমি এখানে আবার একটি পাপড়ি তৈরি করে নেব। মোট এখানে আমি পাঁচটি পাপড়ি তৈরি করব। দুইটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় আমি আরও তিনটি সেম নিয়মে পাপড়ি তৈরি করে ফিরে আসব। দেখুন পাঁচটি পাপড়ি তৈরি করে ফিরে এলাম। এবারে প্রথমে যে তিনটি চেইন করেছিলাম সেই তিনটি চেনের 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে দেব। দেখুন জয়েন করে দিলাম। এবারে একটি চেইন করে সুতাটি আমি কেটে নিব। দেখুন এই যে দুইটি সুতা আমি এভাবে ধরে গিট দিয়ে দেব। আপনারা চাইলে একটি নিডলের সাহায্যে বা কুশি কাটার হুক দিয়েও ভিতরে সুতার দিয়ে ভিতরে ভিতরে কাজের ভিতরে হাইট করে দিতে পারবেন। তবে এভাবে করে গিট দিয়ে আটকিয়ে দিলে এটি সেট ভালো হবে। এভাবে আমি সুতোগুলো কেটে নিব। দেখুন কীভাবে ভিতরে একটি বুটটা দিবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই নিডলের ভিতরে সুতা ঢুকিয়ে নিয়েছি, এখানে আমি উলের সুতা নিয়েছি। এবারে এই যে ছিদ্রের ভিতর দিয়ে এ সাইডে এনে দেখুন হুকের ভিতর শুয়ের ভিতরে এভাবে করে দুটি প্যাচ দিয়ে সুইটি এই যে এ বরাবর ছিদ্রের এপাশে এভাবে করে ঢুকিয়ে সুতাটি টেনে নিতে হবে। দেখুন এভাবে করে একটি বুটা তৈরি হয়ে গেল। চাইলে যদি আর একটু বড় দিতে চান তাহলে এপাশ দিয়ে উঠিয়ে সেম একই কাজ করবেন। এভাবে করে শুয়ে দুটি প্যাচ দিয়ে এপাশ দিয়ে আবার ঢুকিয়ে নেবেন। দেখুন তাহলে একটু বড় হলো। এবারে কাজের ভিতরে হাইড করে দিবেন এখান দিয়ে, তাহলে আর খোলার কোনো সম্ভাবনাই থাকবে না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।